গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, এখন ওই 9:45টার মতো বাজে। তো যাই হোক, সকালে উঠে সব কাজ কমপ্লিট, কাজ সেরে কাচাকুচি করেছি, স্নান করেছি, পুজোও হয়ে গেছে আমার। আর এই যে পুজো দিয়ে আমি চা বসিয়ে নিয়েছি, এই যে ফুটছে চা, এই যে। তো এখন চা খাবার এই যে সব রেডি করে নিয়েছি, মুড়িটা শুধু ওই ঘরে গিয়ে নেবো, সব রেডি করে নিয়েছি। তো চলো চা খেয়ে নেই। তো চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো সকালে খেতে বসে গেছি। আর আজকে সকালে কি খাচ্ছে দেখবে, এই যে পান্তা ভাত, পান্তা ভাত আর মাছ ভাজা, শুকনো লঙ্কা ভাজা, তেল, ঠিক আছে? এটা ছেলের। আর আমার হচ্ছে এই যে অল্প ভাত আছে, ভাত নিয়েছি, নিচে ভাত আছে আর উপরে মুড়ি আছে, মাছ ভাজা, তো এই খাবো। তো চলো খেয়ে তারপর দুপুরে রান্না চাপাবো, ঠিক আছে? চলো। দেখো আমি দুপুরের রান্না চাপিয়ে দিয়েছি, এই যে। আর এটা হচ্ছে তোমার চিচিঙ্গা ভাজা, এই যে চিচিঙ্গা ভাজা করছি। আর একটু হলে এটা হয়ে যাবে। আর করবো এই যে পটল কেটে নিয়েছি, চিরিনি, এই যে হালকা করে একটু চিড়ে দিয়েছি যাতে মশলা ঢোকে, ঠিক আছে? পটল করব, সর্ষে দেবো আর একটু পোস্ত দিয়ে করব, সর্ষে পোস্ত পটল, ঠিক আছে? এই যে মশলা হয়ে গেছে, মানে সর্ষে বাটা হয়ে গেছে, পোস্তটা পরে দেবো। এই যে এটা হচ্ছে কাঁচা লঙ্কা সর্ষে বাটা আছে, ঠিক আছে? তো চলো এটা করে তারপরে এটা করব, তারপরে ওই যে মাছ ভেজানো আছে, মাছ করব। চলো। তো দেখো চিচিঙ্গে ভাজা আমার হয়ে গেছে। আর এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি একবারে, দিয়ে পটল ভেজে নিচ্ছি। পটল ভাজা প্রায় হয়ে গেছে, বুঝেছো? এই যে তো এই যে মশলা হয়ে গেছে, মশলা বলতে ওই যে কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। তো এবার এটা দিয়ে দেবো। তো চলো। তো দেখো এই যে সর্ষে আর পোস্ত দিয়ে আমার হয়ে গেছে। এই যে নামাবো, এটুকু রাখলে জমে যাবে, বুঝেছো? এটুকু রসা রসা নামাবো। তো চলো নামিয়ে নিই, ঠিক আছে? তো দেখো মাছ ভেজে তুলে নিয়েছি, আলু ভেজে তুলে নিয়েছি। তো এবার এই যে মশলা কষাচ্ছি, দিলাম কেবল মশলা একটু কষলে তারপরে আলু দিয়ে কষিয়ে নেব, তারপরে জল দেব। তো চলো এইটা হবে, তারপরে ভাত চাপাবো, তারপরে বাসন টাসন মাজবো। চলো মাছের ঝোল প্রায় হয়ে গেছে, আর একটু ফুটবে, তারপরে নামাবো, তারপরে ভাত দেবো, মানে ভাত চাপাবো, ঠিক আছে? তো চলো একবারে তোমাদের নামিয়ে নিয়ে তারপরে দেখাবো। তো দেখো আমি এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকেও তোমাদের সাথে রান্নার পর বাসন মাজা শেয়ার করছি। রান্নার পর বলতে ওদিকে ভাতটা হচ্ছে আর তরকারি সব কমপ্লিট, তরকারি হয়ে গেছে, ভাতটা চাপিয়েছি, ভাত ফুটে গেছে আর আস্তে দিয়ে দিয়েছি। ওদিকে ভাতটা হতে থাক আর আমি বাসনগুলো মেজে নিচ্ছি। এখানে বাসন আছে, সকালে খেয়েছিলাম আমি ছেলে, ওই বাসন আছে, আর রান্না করতে করতে যা যা বাসন বার হয় সেইগুলো মাজছি। তারপরে চা খেয়েছি, চায়ের বাসন আর সমস্তই মেজে নিচ্ছি। তো চলো বাসন মেজে নিই, তারপর গ্যাস পরিষ্কার করব, তারপরে স্নান করব। কালকেও দুপুরে স্নান করেছি রান্না করে, আজকেও করেছি, মানে দুবার স্নান করছি, কালকেও দুবার করেছি, আজকেও করেছি। তো চলো বাসন ধোয়া মাজা আমার সব কমপ্লিট। তো দেখো এই যে আমার বাসন মাজা হয়ে গেছে, রান্না তো কমপ্লিট। আর এই যে ভাত হচ্ছিলো, ভাত হতে হতে আমি বাসন মেজে নিয়েছি, তারপর গ্যাসও পরিষ্কার করে নিয়েছি। এই যে গ্যাসের পর আজকে নোংরাগুলো ফেলে এসেছি, সকালেই ফেলে এসেছি। তো চলো এবার আমি স্নান করব, মানে সকালে করেছি আবার এখন করব। পুজো দেওয়া আমার হয়ে গেছে। এই যে গুপুকে স্নান করিয়ে কাঁচা জামা পরিয়ে দিয়েছি সকালে, ঠিক আছে? সব ঠাকুর মুছে নিয়েছিলাম সকালে, সব পরিষ্কার করে দিয়েছি। আর এখন হচ্ছে তোমাদের দুপুরের পুজো শেয়ার করছি, ঠিক আছে? এই যে, তো চলো এখন প্রসাদটা তুলে নেব। রান্না হয়ে গেছে, রান্নার পরে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, বাসন মেজে নিয়েছি, সব পরিষ্কার হয়ে গেছে। আমি স্নান করলাম, এই যে চুল টুল ভেজা, আবার স্নান করলাম। তো স্নান করে আমার পুজো হয়ে গেছে, দুপুরের পুজো হয়ে গেছে, এবার খাবো। তো চলো তোমাদের দেখিয়ে দিই, তারপরে খাবো, ঠিক আছে? চলো। থাঁড়িতে ভাত আর এই যে পটল সর্ষে পোস্ত আছে, ঠিক আছে? এই যে কালারটা দেখো, বেশি হলুদ দিইনি, পোস্ত আছে তো ওই জন্য সর্ষে পোস্ত বেশি হলুদ দেয় না। আর এই যে মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল করেছি বাবা। আর হচ্ছে চিচিঙ্গে ভাজা। এই হচ্ছে আজকের রান্না। আর এই যে একটু শসা আর টমেটো কেটে নিয়েছি, একটু না কেটে নিয়েছি, এনেছি 2-3 দিন ফ্রিজে ছিল, কাটাই হয় না, তো আজকে কেটেই নিয়েছি রান্না করতে করতে। তো এই যে এ হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া। চলো। তো দেখো বিকালে সন্ধ্যা দেওয়ার আগে আমি ঘরটারগুলো একটু গুছিয়ে ঝাড় দিয়ে নিলাম। চলো। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি এখানে বসে পড়েছি চা নিয়ে, প্রতিদিন আমার যেটা কাজ। তো আজকে খেয়েও রেস্ট নিইনি, একদমই রেস্ট নিইনি, কাজ করছিলাম, ভিডিওর কাজ আর কি। তো তারপরে বিকাল হয়ে গেছে, সন্ধ্যা দেবো, তার আগে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ঘর ঝাড় দিয়ে হাত পা ধুলাম, চেঞ্জ করলাম, সন্ধ্যা দিলাম, পুজো দিলাম, দুধ জাল দিলাম। দুধ জাল দিয়ে এখন ওই আমার চা করে নিলাম, এখন চা খাবো। এই যে চা আর মুড়ি নিয়ে আমি বসে পড়েছি, তো চলো চা মুড়ি খেয়ে নেই, ঠিক আছে? চলো। তো দেখো রেগুলার যেটা আমার কাজ, বিকালবেলা ঘর ঘর একটু গুছিয়ে নিই, তারপর ঝাড় দিয়ে হাত পা ধুই, চেঞ্জ করি, সন্ধ্যা দিই, পুজো দিই। তারপরে আজকে দুধ জাল দিয়েছি, এ দুদিন তো দুধ দেয়নি, প্লাস কদিন দুধ না নষ্ট হয়ে গেছে, তো যাই হোক, আমি এখন চাটা খেয়ে নিই, আর চা খাওয়াটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো চলো। হাই, তোমরা সবাই কি করছো? আর এখন 10টা বেজে গেছে। আর আজকে রাত্রে খাওয়া দাওয়া বলতে আমার ভাত হয়ে গেছে, ভাত রান্না করলাম এইমাত্র, ভাতটা নামালাম। আর দুপুরে তো তরকারি আমি দুপুরে রান্না করেছি, একবারেই করে রেখেছি রাত্রের জন্য। আর ভাত করলাম, এই হচ্ছে রাতের খাওয়া দাওয়া, ঠিক আছে? তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? চলো। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি এখন এই বসে আছি, ঘুমাবো। এই যে বিছানা টিছানা সব হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। খাওয়ার পরে বেসিনে থালা রেখে দিয়েছি, অল্প কটা থালা ওই জন্য রেখে দিয়েছি, কারণ ভাত চাপিয়ে যে কটা ছিল, মানে দুধ টুধ জাল দিয়েছি, আরও যা যা বাসন ছিল সব ধুয়ে নিয়েছি, ভাত হচ্ছিলো আর ওদিকে ধুয়ে নিয়েছি। তো খাওয়ার পরে দু একটা বাসন বেরিয়েছে, যা বেরিয়েছে সব বেসিনে রেখে দিয়েছি, একটু মুছে নিয়েছি। অনেকক্ষণ হয়ে গেছে, তা আমি আর ছেলে একটু মোবাইল দেখছিলাম, তা এখন অনেকটা রাত হয়ে গেছে। এখনও আমার ভিডিও শেষ করে এডিট করব, তারপরে ঘুমাবো, অনেক রাত হয়ে যাবে। তো চলো আর কি, আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, tata.